জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। উপস্থিত ঠাকুরের ভক্তবৃন্দ, সবার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজকে এই হরিবাসরে আমি যখন পৌঁছেছি তখন আমি জানতে পারলাম যে এখানে মূলত শ্রী শ্রী হরিলীলামৃতের উপরে আলোচনা। আর এই আলোচনা শ্রী শ্রী হরিলীলামৃতের উপরে হলেও আমাদের আসলে ব্যানারে একটু মনে হয় উল্লেখ থাকা উচিত ছিল যে আলোচনার বিষয়বস্তু, সেটি থাকলে আমাদের বিগত যে আলোচকরা আলোচনা করেছেন ওনাদের মনে হয় আলোচনায় একটু সুবিধা হতো। আর আমি আমাদের নিজেদের একটু সমালোচনা করতে চাই। আমরা যারা একটু আলোচক হিসেবে বিভিন্ন জায়গায় আলোচনা করে থাকি, আমাদের প্রায়ই আলোচনা হয়ে যায় চর্বিত চর্বণ, আমরা নির্যাতিত, আমরা নিষ্পেষিত, আমরা অনেক কিছু, এই মানে গদ বাঁধা একটা নিয়ম। আমি এমন এমন আলোচককে দেখেছি যে উনি জীবনে কয়েকটা জায়গা উনি নির্ধারণ করে রেখেছেন, কয়েকটি বিষয় বা ঘটনাকে কেন্দ্র করে উনি সমস্ত জায়গায় আলোচনা করেন। সেই আলোচনায় হয় কি, আমাদের আলোচকরা আমরা ঠিকই মঞ্চে থাকি, কিন্তু দর্শক সারিতে আসলে শ্রোতারা থাকে না। এটা আমাদের একটা মানে দুর্ভাগ্যই বলতে হবে। তো শ্রী শ্রী হরিলীলামৃত কি, আমি সেই সম্পর্কে দুটো কথা বলবো। শ্রী শ্রী হরিলীলামৃত সম্পর্কে আলোচনা করা বা তার ব্যাখ্যা করা যোগ্যতা আমার নাই। এই যোগ্যতা ছিল আমি যাকে গুরু বলে স্বীকার করেছিলাম সেই প্রয়াত মতুয়াচার্য শ্রীমৎ তুলসী গোসাই। তিনি আলোচনা করতেন যখন, তখন দেখা যাচ্ছে ওই আসলে লোকজন যেখানে যারা থাকতো আশেপাশে সব এসে জড়ো হতো তার আলোচনা শোনার জন্যে। আর আজকে আলোচক হিসেবে যারা উপস্থিত আছেন তাদের ভিতরেও অনেক গুণীজন আছেন, যেমন ডাক্তার প্রণবকান্তি সরকার আছেন, কিরণচন্দ্র ঢালি আছেন, আমার শ্রদ্ধেয় দাদা শৈলেন্দ্রনাথ সরকার আছেন, সুভাষচন্দ্র বালাসহ এরকম আরো গুণীজন আছেন, সুধাংশু গোসাই, ওনাকেও দেখছি। তো এনাদের আলোচনা অবশ্যই সবাই শুনবেন এবং সেই শ্রোতা আমিও থাকব। তো এইখানে একটি কথা আমার, সেটি হলো শ্রী শ্রী হরিলীলামৃত কি? যদি আমরা ইতিহাসের দিক দিয়ে বিবেচনা করি, এই শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থখানি হলো শোষিত মানুষের, নির্যাতিত মানুষের প্রথম গ্রন্থ, যেখানে হচ্ছে নির্যাতিত নিপীড়িত মানুষের জয়গান করা হয়েছে।
শ্রী শ্রী হরিলীলামৃতে আমরা দেখেছি যে আগে যেখানে রাজাদের জয়গান করা হতো, জমিদারদের জয়গান করা হতো এবং তথাকথিত উচ্চবর্ণের মানুষের জয়গান করা হতো, সেখানে সাধারণ মানুষের জয়গান করা হয়েছে কোথায়? শ্রী শ্রী হরিলীলামৃতে। একজন উচ্চবর্ণ ব্যতীত মানুষ, যিনি ব্রাহ্মণ নয়, যিনি জমিদার নয়, যিনি রাজা নয়, শ্রী শ্রী হরিচাঁদের জয়গান হয়েছে, সেখানে হরিচাঁদের ভক্তবৃন্দের জয়গান হয়েছে। ভারতীয় উপমহাদেশের যারা এই বিষয় নিয়ে, ইতিহাস নিয়ে গবেষণা করেন, তারা কিন্তু এই গ্রন্থের পূর্বে সাধারণ মানুষের জয়গান করা হয়েছে, সাধারণ মানুষের জীবনযাত্রা, তাদের যে মানে ঘাত প্রতিঘাত, আন্দোলন সংগ্রাম, কোন পুস্তকে কিন্তু হরিলীলামৃতের পূর্বে লিপিবদ্ধ হয়নি, যেটি হয়েছে শ্রী শ্রী হরিলীলামৃতের পরে আমরা দেখতে পাই। এবং আমার মনে হয় এই শ্রী শ্রী হরিলীলামৃতের আগে বিশ্বে অন্য কোনো গ্রন্থেও এই সাধারণ মানুষের জয়গান করা হয়নি। এই হরিলীলামৃত সেই দিক দিয়ে সাধারণ মানুষের বিজয় গাথা এবং দলিল। এক্ষেত্রে আমি এখানে বসে বসে কয়েকটি কথা একটু আলোচনা কি করব আমি ভাবছিলাম, কিন্তু সেখানে আলোচনার কথা আমি আসলে অত বেশি চিন্তা করতে পারি নাই। তবে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের কিছু কথা আসলে এখানে বলতে ইচ্ছে করছে, আমি সেটা টুকে রেখেছিলাম। সেটা হলো, অলস লোকের তুল্য পাপী কেহ নাই, অলসের নাম চোর, ধর্মে বলে তাই। কর্মী যারা ধর্মী তারা বহু ভাগ্যবান, গুরুচাঁদ বলিতেন তাহারও প্রমাণ। বিবাহ শ্রাদ্ধেতে সবে ব্যয় করো গ্রাস, শক্তির সাধনা তবে সবে করো 12 মাস। এবং এই ব্যানারে লেখা রয়েছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের অমীয় একটি বাণী, অনন্ত অসীম যদি লোভিবারে চাস, ধর্ম নয় আগে তুই শিক্ষা জলে ভাস। শিক্ষা যদি নাহি পায় মোদের সন্তান, কভু না এই জাতির হইবে কল্যাণ। গুরুচাঁদ ঠাকুরের সেই অমোঘ বাণী, সেই বাণীর কারণেই কিন্তু এই সম্প্রদায়ের মানুষ সে সময় শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থে আমরা যেটি উল্লেখ পাই যে নেংটি পরা সাধুরা চুল কি দিয়ে ধৌত করেছে, যখন ওই কুঠিতে যাত্রা করেছে, ডিক সাহেবের কুঠিতে, নীল কুঠিতে, ঠাকুরের সাথে যারা ভক্তরা গিয়েছিলেন তারা কি দিয়ে কেশ ধৌত করেছে? তারা মাটি দিয়ে কেশ ধৌত করেছে। অনেকে গলে বস্ত্র দেওয়ার জায়গায় গলায় সেরা কাঁথা, আমরা সেখানে দেখেছিলাম ঈশ্বর বৈরাগী ঠাকুরের পিতৃগুরু তিনি এসেছিলেন ছেঁড়া কাঁথা গলে দিয়ে দন্তে তৃণ ধারণ করে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে তার বাড়িতে আগমনের জন্য আহ্বান করেছিলেন। তা আমরা দেখেছিলাম যে বিষয়টি, যে ঠাকুরের কাছে এসে সমস্ত জাতপাতের ঊর্ধ্বে গিয়ে মানুষ সেই মানুষের সাথে এসে মিশেছে। ঈশ্বরচন্দ্র বৈরাগী তিনি মানুষ ছিলেন, এই জন্যে সেই মানুষের অবতার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কাছে এসে মিশেছিলেন। আর সেই যে মাটি দিয়ে মানে কেশ ধৌত করার দিন কিন্তু এখন আমাদের নেই। ওই গুরুচাঁদ ঠাকুরের যে বার্তা সেটি কিন্তু ঘরে ঘরে পৌঁছে যাওয়ার কারণে ঘরে ঘরে ঠাকুর পাঠশালা করেছিলেন এবং মহল্লায় মহল্লায় বিদ্যালয় করার যে পরিকল্পনা করেছিলেন অনেকখানি তিনি বাস্তবায়ন করেছিলেন। এজন্যে আজকে আমরা মঞ্চে যারা বসে আছি আমরা অনেকেই কিন্তু দেখা যাচ্ছে কি যে ভালো মার্জিত পোশাক পরে এখানে উপস্থিত হতে পেরেছি। আর একটি কথা বলতে হয়, অন্ধজনে দিতে আলো অমানিকে মান, অবতীর্ণ হরিচাঁদ, হরিচাঁদ অবতীর্ণ হলো ভগবান। তো ভগবান রূপে হরিচাঁদ ঠাকুর আমাদের মাঝে এসেছিলেন। সেই হরিচাঁদের যে আদর্শ, সেই আদর্শগুলো কিন্তু আমাদের মধ্যে থেকে আস্তে আস্তে কিন্তু কিছু অংশে লোপ পেয়ে যাচ্ছে। যে কথাগুলো বলতে হয় যে হরিলীলামৃতে আমরা ডঙ্কার কথা উল্লেখ পাই, কাশির কথা উল্লেখ পাই, কিন্তু বর্তমানে একটা যন্ত্র বেরোইছে কেরকেরিয়া, ওই বাজায় জম বাজার দেখা যাচ্ছে কি যে ডাঙ্কার বাজনা কিন্তু ওর সাথে হারায় যায়। এবং মতুয়ারা হরিলীলামৃতে যে কীর্তনের কথা বলে যে মঙ্গলের শতমুখ দেখা যায়, হরিলীলামৃতে উল্লেখ আছে। আজকে এই মাতাম দিতে হলেই এই মানে সাধারণ ভক্তদের পক্ষে সম্ভব না বলে আমরা মনে করি, কিন্তু তারপরেও ভক্তরা যদি ভাবের জগতে পৌঁছায় যায় তাদের দ্বারা অনেক কিছু হতে পারে। কিন্তু মাতামের ভিতরে যদি এই কেয়ার কেরিয়ে ঢোকে ওই মাতাম জীবনে কোনোদিন হবে না। তো আমি মতুয়ার দলের যারা দলপতিগণ আছেন আপনাদের আহ্বান জানবো, এই কেয়ার কেড়ে আপনারা বাদ দিয়ে দেন, ওই বেদ দিয়ে আপনারা যেটা বানান। আর একটা কথা বলতে চাই, এই কথা বলেই আমি শেষ করব, যে হরিচাঁদের আদর্শে আমরা যে নিশানের কথা খুঁজে পাই, যে বিপ্লবের মাঝে শান্তির অবস্থান, দুঃখিত মানে মাঝখানে লাল মতুয়াদের নিশান, এটা হলো বিপ্লব এবং শান্তির বাতাবরণে বিপ্লব। এই যে যে নিশান, এই নিশানের রং কিন্তু হারায় যাচ্ছে। কিভাবে হারায় যাচ্ছে? আজকে দেখতেছি বিভিন্ন জন তারা নিশান বানাচ্ছে কি মাঝখানে হলুদ, পাশ দিয়ে লাল, এটা কি মতুয়ার নিশান? ও মতুয়ারা এখানে আপনারা উপস্থিত আছেন, এটা কি মতুয়ার নিশান?
তাহলে মতুয়ার নিশান না। আজকে গোসাইরা বা অনেক সময় এই ক্ষেত্রে আমি দায় দিতে চাই আমার ঠাকুর বাড়ির লোকজনদের, যে আপনারাও এই জায়গায় উচিত কথাটা বলেন না। কি জন্যে? উচিত কথা যখন বলবেন ওই লোক আপনার দলে আর থাকবে না রে, ওই শিষ্য আপনার বাড়ির ধারে আসবে না রে। সে করছে কি, হয়তো ওই সাদা দেশে মাঝখানে বাইরে দেশে লাল, অথবা মাঝখানে দেশে হলুদ বাইরে দেশে লাল, এই কায়দার যে নিশান, এটা মতুয়াদের যে মূল আদর্শ যেটা শ্রী শ্রী হরিলীলামৃতে আমরা পাই, সেটা কিন্তু তারা বিকৃত করছে আস্তে আস্তে। এই যে যে বিকৃতি এবং অবক্ষয়ের দিকে যে আমরা চলে যাচ্ছি এবং শ্রী শ্রী হরিলীলামৃতের যে দর্শন আমরা এবং নিদর্শন আমরা পাচ্ছি, সেটা যে আমরা সেটার থেকে বিচ্যুত হচ্ছি, সেটা কিন্তু আমরা প্রতিনিয়ত অহরহ দেখতে পাই। এইটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তাই আপনারা সবাই সোচ্চার হবেন এবং শ্রী শ্রী হরিলীলামৃত যে মহাগ্রন্থ, জীবন ইতিহাস, জীবন দর্শন, এই যে যে জাতি, এই জাতির ইতিহাসই মূলত শ্রী শ্রী হরিলীলামৃত। আপনারা একটা আমি কথা বলে যাই, আমার গবেষণায় হয়তো ভুল থাকতে পারে, শ্রী শ্রী হরিলীলামৃতের আগে এই সাধারণ মানুষ, শোষিত নিষ্পেষিত মানুষের যদি জীবন ইতিহাস কোথাও লিপিবদ্ধ থাকে, আপনারা একটু আমাকে জানবেন, আমি জেনে সেটা একটু উপকৃত হব। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় ঠাকুরের ভক্তবৃন্দ।